তারা জানে তাদের কাছে পরিসংখ্যান আছে, হিসাব আছে, নির্বাচন হলে বিএনপি আসবে। একটা রাজনৈতিক দলের কাজ হলে মানুষের পাশে থাকা। যারা আজকে লকডাউন দিচ্ছে আর যারা এইভাবে বেহেশতের টিকিট দিতে চায়, এদের সঙ্গে ভিতরে ভিতরে একটা সম্পর্ক আছে, যেটা 86 সালেও ছিল, যেটা 96 সালেও ছিল। এরা 172 দিন 73 দিন হরতাল অবরোধ করে মানুষেরকে জিম্মি রেখে দেশের ক্ষতি করেছে, মানুষকে শান্তিতে থাকতে দেয় নাই, মানুষকে অশান্তিতে রেখেছে। আজকে এখন আবার লকডাউনের নামে এআই দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মিছিল দেখায়, মিটিং দেখায়। আর কিছু তাদের কর্মী আছে গুপ্তভাবে, ওই গুপ্ত রাজনীতির সঙ্গে মিলেমিশে ভিতরে বাহিরে আজকে তারা বোমা হামলা করে, গাড়িতে আগুন দেয়। ঢাকায় এনসিপি একটা নতুন রাজনৈতিক দল, তাদের অফিসের সামনে হাতে হাতে একজনকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করার পর দেখে যে এইটা শিবির করে। ঘটনা কি? গভীর ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, নির্বাচন যেন না হইতে পারে। তারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তারা নির্বাচনটাকে বন্ধ করে দিতে চায়, কারণ তারা জানে তাদের কাছে পরিসংখ্যান আছে, হিসাব আছে। নির্বাচন হলেই গণমানুষের দল আসবে, নির্বাচন হলেই বিএনপি আসবে, নির্বাচন হলেই জিয়ার দল আসবে, নির্বাচন হলেই খালেদা জিয়া আসবে, নির্বাচন হলেই তারেক জিয়া আসবে, নির্বাচন হলেই ধানের শীষ আসবে, নির্বাচন হলেই এ্যানি চৌধুরী আসবে। কোন দলের দায়িত্ব না, কোন দলের দায়িত্ব না যে বেহেশতের টিকিট দিবে। যারা এগুলা বলে এটা বেদাত, এটা শিরক। একটা রাজনৈতিক দলের কাজ হলে মানুষের পাশে থাকা। এই যে সারাক্ষণ আমি বক্তৃতা দিলাম, এটা রাজনৈতিক দলের কাজ, নির্বাচিত প্রতিনিধির কাজ। কিন্তু আপনি আসি বলবেন এটা আল্লাহর দল, এটা বেহেশতে নিয়ে যাবে। এগুলা বলি সমাজে একটা অপব্যাখ্যা দেয়, একটা অপপ্রচার করে, আবার আপনাদেরকে ওয়ার্ডে কাটানোর চেষ্টা করে। কিন্তু আমাদের এলাকার মানুষ 91 সালে আমাদের মা বোনেরা লাইন ধরে বিএনপিকে, ধানের শীষকে বিজয়ী করেছে, 96 সালে বিএনপিকে বিজয়ী করেছে, ধানের শীষকে বিজয়ী করেছে, 2001-ও আমাকে নির্বাচিত করেছে, 2008-ও আমাকে নির্বাচিত করেছে। এরপর তো আর নির্বাচন হয় নাই। এরপরে কি হয়েছে? গুম হয়েছে, খুন হয়েছে, মামলা হয়েছে, হামলা হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, আর দখলদারিত্বের সরকার চলছে। তাই আজকে আমাদেরকে খুব সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে ওই অপব্যাখ্যা থেকে, ওই অপপ্রচার থেকে।